আমার আজকের রেসিপি থেকে যাদের নাক নাক ছিটকানোর অভ্যেস আছে তারা একটু দূরে থাকবেন, আর যাদের পছন্দ, যারা অনেক বেশি এই জিনিসটা লাভার, তারা শুধু আমার এই রেসিপিটা দেখে কমেন্ট করে যাবেন শেষ পর্যন্ত এবং সাথে থাকবেন। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কে কোথা থেকে দেখতেছেন, দেশ বিদেশ যে যেখান থেকে বসে এই মুহূর্তে আমার এই রেসিপিটা দেখতেছেন সবাইকে জানাচ্ছি সালাম। আপনাদের জন্য আজকে আমি নিয়ে আসছি দুর্দান্ত স্বাদের একটা লোভনীয় রেসিপি, পঁচা ইলিশ বা নরম ইলিশের মরিচ খোলা রেসিপি। এই রেসিপিটা আসলে যারা জানেন তারা অনেক বেশি জানেন, পছন্দ করেন, যারা খেয়েছেন একবার, যারা এর স্বাদ পেয়েছেন তারা বারবার খেতে চান, ঠিক আমারই মতো। তো আজকে আপনাদের জন্য এই রেসিপিটা নিয়ে আসলাম। যে যেখান থেকে বসে এই মুহূর্তে দেখতেছেন ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন, তাহলে আমি জানতে পারবো আপনারা কে কোথায় থেকে বসে দেখতেছেন। এই রেসিপিটা করার জন্য এখান থেকে এখানে আমার সাহেব বাজার থেকে পাঁচটা মাছ নিয়ে আসছেন। মাছগুলি অনেক বড় এবং ঠিয়ে নিয়ে আসছিলেন। আসলে সবসময় এটা একটা টিপস মাছ কেনার ব্যাপারে, ঠিয়ে কোনো মাছ কখনো নেবেন না। মাছ নিয়ে ইলিশ মাছ নেবেন মেপে কেজির দরে নিলে তাহলে আপনারা কখনো ঠকবেন না, দেখে শুনে নিতে পারবেন। কিন্তু আমার সাহেব আসলে অত আন্দাজ বুঝেন না, উনি নিয়ে আসছে পাঁচটা মাছ ডিমওয়ালা, কিন্তু তার থেকে বড় দুইটা মাছই নরম পড়ে গেছে। তো আমারও অনেক পছন্দ, সেজন্য আমি আজকে এই ইলিশ মাছের মরিচ খোলাটা করলাম। আসলে আমাদের এই নতুন বাড়ির এদিকে এই পচা ইলিশ বা নরম ইলিশগুলি কোনো মাছই তেমন আসে না, নদীর আসে জেলেরা মানে ফিশারির মাছগুলি নিয়ে আসে। তো ওইখান থেকে আমি দুইটা মাছ, এই দুইটা মাছ কুটে দিয়ে ভালোভাবে পরিষ্কার করে লবণ হলুদ মেখে তারপর কড়াইয়েতে ভাজি করে নিয়েছি। এই ভাজি করে নেওয়াতে এই মাছের নরম ইলিশ চুলায় দেওয়াতে সময় যে একটা গন্ধ করে, ওই গন্ধটা আর হয় না, পুরো করে একটা বিশ্রী গন্ধ হয়ে যায়, ওই গন্ধটা আর হয় না। তো মাছটাকে এভাবে আমি ভাজি করে নিলাম। তেলে ভাজি করে নিয়ে এখন এভাবে আমি এভাবেও নেওয়া যায়। আসলে আমার বড় ভাবি এরা দেখতাম, আমার জ্যাঠতো ভাইয়ের বউয়েরা দেখতাম এভাবে শিল্পাটায় সে লোড়া বেটে তারপরে এই ভর্তাটা করতেন। আমার বড় জ্যাঠার অনেক বেশি পছন্দ ছিলেন, বিশেষ করে আমার ভাবিরে আসলে অনেক বেশি পরিশ্রম করতেন দেখতাম, ওনাদের ঘরে অনেক পরিশ্রম করে এই মাছগুলি নিতেন। তো আমিও আসলে এভাবে নেওয়ার চেষ্টা করেছি, আমার আমার হাতে সময় কম, এভাবেও নেওয়া যায়। আমরা এখন আসলে সংক্ষেপে সব কিছু আধুনিক যুগ আধুনিকভাবে করার চেষ্টা করি, সংক্ষেপে করার চেষ্টা করি। সেজন্য আমি করেছি মাছগুলি পঁচাল্লিশগুলির মধ্যে এগুলি কাটা একটা একটা করে কাটা বেটে বেছে নেওয়া আসলে অনেক বেশি সময়ের ব্যাপার। আমার ভাবিরে কীভাবে করতেন কি জানি, অনেক বেশি সময় লাগে এগুলিতে। তো এখন এগুলিতে আমি সামান্য পানি দিয়ে আগে একটু নরম করে নিলাম। এই যে পানি দিয়ে দিলাম, পানি দিয়ে আরও বেশি পানি দিব, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে একটু নরম করে নিব, একটা ফ্যাক ফ্যাকে করে নিব। থ্যাকথ্যাকে করে নেওয়ার পরে এটাকে আমি ছেলে নিব, আর একটু পানি দেব। পানি দিয়ে তারপর একটা চাল বড় চাকনি দিয়ে এটা একসাথে আমি ছেঁকে নিব। ছেঁকে নিলে হবে কি, আর পানি দিয়ে বারবার তাহলে আমার উপরে কাঁটাগুলি থেকে যাবে, নিচে মারগুলি পড়ে যাবে, মাছের মারগুলি পড়ে যাবে। মাছের মারগুলি পড়ে যাওয়াতে আসলে দুই একটা কাঁটা থেকে গেলেও আর অত বেশি সুবিধা হবে না, না হয়তো এই কাঁটাগুলি আসলে অনেক বাঁচতে গেলে অনেক সময়ের ব্যাপার। তো এভাবে কেটে প্রথমে ছেঁকে নিব ভালোভাবে, আবার আর একটু পানি দিয়ে আমি আবার একটু ছেঁকে নেব। ঘন হয়ে গেছে বেশি, আর একটু পানি দিলে একটু পাতল হলে তারপরে এটা ভালোভাবে ছেঁকে নেওয়া যায়। আর একটু পানি দিয়ে তারপর আমি এটাকে এভাবে ছেঁকে নিচ্ছি। ছেঁকে নিয়ে এই যে কাঁটাগুলি আলাদা হয়ে গেলো, একদম সংক্ষেপে এভাবে করার চেষ্টা করবেন। আপনাদেরকে আমি সংক্ষেপে কীভাবে করা যায় সেটা করে দেখালাম। তারপরে যে পানিগুলি এখন আমি চুলায় বসিয়ে দিয়ে ঘন হওয়া পর্যন্ত অপেক্ষা করবো। এই পানিগুলি বা মাছের মারগুলিকে আমি একদম একটা দলার আকারে করে নিব, ভর্তার আকারে, তাহলে আমার এই রেসিপিটা করতে আমার সুবিধা হবে। এই যে তেল উঠে গেছে, তেলে মানে একদম তাল তেল বের হয়ে গেছে। এখানে আমি কিছু গরম মশলা, জিরা, ধনিয়া পাউডার এগুলি দিয়ে তারপর আমি আমার ভর্তাটা রেডি করলাম। কারণ আমি মাছগুলিকে অলরেডি আগে হলুদ মরিচ লবণ দিয়ে তেলে, সরিষার তেলে ভেজে তারপরে নিয়েছিলাম। তো এখন রেডি হয়ে গেলো এই মাছের ভর্তাটা খাওয়ার জন্য বা মরিচ খোলাটা খাওয়ার জন্য। এই মরিচ খোলাটা এত বেশি স্বাদ লাগে, শুধু সাদা ভর্তার সাথে খেতে ভালো লাগে, অন্য কিছুর সাথে এই ভর্তাটা ভালো লাগবে না। তো খেয়ে দেখবেন অনেক ভালো লাগবে। সবাই আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে এই রেসিপিটা, তাহলে একটা কমেন্ট করে যাবেন। যদি পেজ থেকে দেখে থাকেন তাহলে একটা ফলো দিয়ে যাবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে যাবেন। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, শুভরাত্রি সবাইকে।